আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গনিত পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশন দিব এখন। তোমরা এই জানি যে তোমাদের নেক্সট এর আগের পরীক্ষা ভালো হয়েছে, গত পরীক্ষা ভালো হয়েছে, এখন নেক্সট পরীক্ষায় তোমরা কি পড়বা সে সম্পর্কে আমি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিচ্ছি। তোমরা মনোযোগ সহকারে সাজেশনটা দেখবা এবং আমি উত্তরও দিয়ে দিচ্ছি সাজেশনের এখানে তোমাদের, ঠিক আছে? দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হবে পনেরো তারিখে, হ্যাঁ আবার বলতেছি তোমাদের পরীক্ষা পনেরো তারিখে, তেরো তারিখের পরীক্ষাটা তোমাদের হচ্ছে না। আর তোমাদের এই এবার সিলেবাসে আছে মূল বই এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, ওকে? এবার দেখো তাহলে তোমরা কি পড়বা, দেখো কি কি পড়বা, পরীক্ষা কি কি আসবে, কীভাবে পড়বা, আমি সবগুলো কাজ দিয়ে দিছি এবং তোমাদের প্রশ্ন কি আসবে উত্তরও দিয়ে দিছি, এই ভিডিওতে তোমরা উত্তরও পেয়ে যাবা সব কিছুর। দেখো তোমাদের এবার তিনটা কাজের উপর প্রশ্ন আসবে, হ্যাঁ দেখো একটা হলো কি বিমূর্ত বা অদেখা বিষয়গুলোকে বীজগণিতীয় রাশির সূচকের মাধ্যমে প্রকাশ করা। হ্যাঁ তোমাদের হয়তো আমি কিছু ব্যাখ্যা, তোমাদের হয়তো যেমন কিছু ব্যাখ্যা দেওয়া থাকলো, এরপরে তোমাদেরকে বললো যে এগুলো থেকে রাশি বের করতে বলছে, তারপরে সূচকের কাজ করতে হবে তোমাকে, পরীক্ষাতে দেখবা সূচকের সম্পর্কে কিছু থাকবে। এবার দেখো জীবনের সাথে অভিজ্ঞতার আলোকে লসাগু গসাগু অনুপাত সমানুপাতের আলোকে এরকম দৈনন্দিন সমস্যার সমাধান করা, তার মানে লসাগু গসাগু থাকবে এবং অনুপাত সমানুপাতের বিষয়গুলো থাকবে, এগুলোর আলোকে আমাদের দৈনন্দিন সমস্যার সমাধান করতে হবে, ওকে? তারপরে দেখো তিন নম্বর তোমাদের আরেকটা অ্যাক্টিভিটি আছে, সেটা হলো আকৃতি দিয়ে জ্যামিতিক চিত্র ব্যাখ্যা করো এবং পরিমাপ করো। আকৃতি দিয়ে জ্যামিতিক চিত্র ব্যাখ্যা করো এবং পরিমাপ করো। তাহলে তোমাদের এই তিনটা বিষয়ের আলোকে এবার গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে। আর আরেকটা প্রশ্ন আসবে, সেটা উত্তর আমি তোমাদেরকে আমি তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি একটা প্রশ্নের। দেখো জ্যামিতিক চিত্র ব্যাখ্যা পরিমাপ, এখানের আলোকে আমি মনে করো যে তোমাদের লাস্ট আরেকটা ভিডিও ভিডিও দিব, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যেন তোমরা কি করতে পারো আমাদের পরের যে ভিডিওগুলো এগুলো তোমরা সহজে পেয়ে যাও। হ্যাঁ আর হলো তোমরা কমেন্ট দিবা, লাইক করবা। আরেকটা হলো যে তোমরা লিখবা যে তোমাদের কোন চ্যাপ্টারটা সমস্যা হয় এই কয়টা জিনিসের মধ্যে, আমি তোমাদের এটার উপরে ভিডিও তৈরি করে দিব, ওকে? আরেক দেখো এখন আমরা কি করব, আমাদের এখানে তোমাদের কিছু সূচকীয় অ্যাক্টিভিটি আছে দেখো, আর কিছু মানে কাগজ কেটে গুণ আছে, আমি এই ম্যাথগুলো তোমাদেরকে এখানে করে দিয়েছি। দেখো তোমাদের এরকম করে ঘর থাকবে, হ্যাঁ এরকম করে বক্স দেওয়া থাকবে, এরকম চিত্র থাকলো, এবার তোমাকে কিংবা এর আগে অনেক বর্ণনা থাকলো, এবার তোমাদেরকে তালা খুলে পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড দিতে হবে এখানে একটা, তারপর তোমাদের একটা রুমের তালা খুলে যাবে, সেখানে তোমরা ঢুকতে পারবা, সেখান থেকে ম্যাথের আরো অনেক কিছু বিষয় পাবা, সেটার উপরে পরে তোমাদের পার্সেন্টেজ বের করতে হবে, লসাগু গসাগু করতে হবে, অনুপাত বের করতে হবে, ধাপে ধাপে এরকম অঙ্ক কিন্তু ভিতরের দিকে একটার পর একটা আসতে থাকবে। তো তোমাদের সর্বপ্রথম কাজ হলো তোমাদের এখানে একটা সূচকীয় টাইপের দিয়ে কিভাবে লক খোলা যায় এরকম একটা ম্যাথ। তোমরা অনেকে হয়তো বইয়ের কাজটা করেছো, সেখানে তো এরকম একটা বিষয় ছিল। দেখো এখানে দেখো এখানে আমার এটা দেখো এখানে অনেক রকমের সিম্বল আছে, তাহলে তিন গুণন দুই তিন গুণন দুই, তিনের উপর দুই করলে কিন্তু নাইন হয়, আর এটা তিনের উপর দুই করলে নাইন হয়, নয় নয় একাশি, এখানে একাশি হয়েছে। হ্যাঁ তাহলে তোমরা এভাবে সূচকের কাজ করবা। এবার চারের উপরে শূন্য আর চারের উপর তিন, দেখো চারের উপর শূন্য মানে এক, কোনো কিছুর উপর শূন্য মানে এক, আর চারের উপর তিন মানে চৌষট্টি, তাহলে হলো এক বাই চৌষট্টি, ওকে? আর তারপরে এখানে দেখো আরেকটা আছে আটের উপর তিন আটের উপরে শূন্য, আটের উপর শূন্য মানে হলো এক, আর আটের উপর তিন মানে আট তিনবার গুণ করবা, তাহলে তোমরা পাঁচশো বারো হয়ে যাবে। এটা কাজ শেষ। এবার দেখো দুইয়ের উপর তিন আর চার, দুইয়ের উপর তিন মানে হলো দুইয়ের উপর তিন মানে হলো তোমাদেরকে আট হবে, হুম আট, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আবার আটের উপরে চার অথবা দুইয়ের উপরে তিন চারে বারো করলে এটা হবে, হ্যাঁ, অথবা দুইয়ের উপরে তিন করলে আট হবে, আটের উপরে চার করলে চার হাজার ছিয়ানব্বই হবে। এবার দেখো দুইয়ের উপরে চোদ্দো, নিচে দুইয়ের উপরে সতেরো, তাহলে দুইয়ের উপরে চোদ্দো আর দুইয়ের উপরে সতেরো, দুইয়ের উপরে চোদ্দো সতেরো, আমরা যদি এটা নিচের সতেরোটা বড় তো আমরা চোদ্দো সতেরো থেকে চোদ্দো বাদ দিয়েছি, হ্যাঁ, তাহলে দুইয়ের উপরে তিন হবে, তাহলে উপরে দুইয়ের উপরে, তার মানে উপরে হলো দেখো আমরা উপরে এক থাকবে, নিচে দুইয়ের উপরে তিন হবে, দুইয়ের উপরে তিন মানে আট, ওকে। তারপর দেখো অথবা তোমরা ক্যালকুলেটারে দুইয়ের উপরে চোদ্দো বের করে দুইয়ের উপরে সতেরো বের করে দুইয়ের উপরে চোদ্দোকে দুইয়ের উপরে সতেরো দ্বারা ভাগ করবা, দেখবা এক বাই আট পাবা অথবা দশমিকে পাবা, কোনো সমস্যা নেই, যেটা পাবা লিখে রাখতে পারবা। এবার দুইয়ের উপরে শূন্য দিছে, তার মানে এটা এক হবে। এবার হলো দেখো এক বাই দুই আর এক বাই দুই, হ্যাঁ, তাহলে এটা দেখো আমরা যদি এক বাই দুই এক বাই দুই এই দুইটা মানে আবার দুইটা হাফ হাফ যোগ করলে কিন্তু এক হয়ে যায়, হ্যাঁ। তাহলে এই যে এতগুলো বিষয় যে এখানে আমাদেরকে দিয়েছে, এবার আমাদেরকে বলছে লাস্টে এই একটা অ্যাক্টিভিটি দিয়েছে, এই চিহ্নগুলো দেখছো, এই চিহ্নগুলো। তাহলে তোমরা প্রথমে দেখো এই যে গোল চিহ্ন ছিল কালারটার সাথে ম্যাচ করে নিবা, এটা বৃত্ত ছিল আবার কালার, এখানে কিন্তু বৃত্ত ছিল বাট এটা হলো দেখো এটা কালারটা দেখো হলুদ কালার, হ্যাঁ ইয়েলো কালার, এখানে দেখো একটা কালার আছে, কালারের সাথে ম্যাচ করে নেবে যে এক। তারপর পাঁচশো বারোর কালারটা দেখো, এই যে পাঁচশো বারোর কালারটা, হ্যাঁ সিম্বলও দেখতে হবে আবার তোমাকে কালারও দেখতে হবে। তোমাদের তো হয়তো হয় হোয়াইট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রশ্ন থাকবে, সেখানে তো কালার থাকবে না, তো সেখানে তোমাদের হয়তো সাদা কালো থাকবে, তবে তোমার সেখানে সিম্বলটা মেনটেন করতে হবে। এটা পাঁচশো বারো, এটা এক বাই আট, এটা এক বাই চৌষট্টি, এটা একাশি, এই যে মাইনাস একাশি, এটা প্লাস হলো চারশো ছিয়ানব্বই। এই মাঝে যে চিহ্নগুলো আছে এগুলো তোমরা মেনটেন করবা, এটা মেনটেন করে সরল করবা। তাহলে আমরা এটা পাইছি চার হাজার আশি। তাহলে এটা পিন কোড, এই পিন দিয়ে তোমরা একটা তালা খুলতে পারবা, লক খুলতে পারবা, ঠিক আছে। আর তারপর দেখো তাহলে এখানে আমাদের একটা নাম্বার দিয়েছে, দেখছো এখানে আমরা কি করছি, এইটা ম্যাথটা কিভাবে করেছি, এই চার হাজার আশি কেন পেলাম আমি, এটা আমি পরে আবার তোমাদেরকে করে দিয়েছি। দেখো এক যোগ পাঁচশো বারো গুণন এক বাই আট, এক বাই চৌষট্টি মাইনাস একাশি আর চার হাজার ছিয়ানব্বই। দেখো আমি এই আট দিয়ে যদি পাঁচশো বারোকে ভাগ করি, আটটা কিন্তু নিচে, তাহলে চৌষট্টি হয়, আর এক বাই চৌষট্টি মাইনাস এই একাশি যোগ চার হাজার ছিয়ানব্বই। এবার আমরা যদি চার হাজার ছিয়ানব্বই থেকে একাশি বাদ দিই, আবার চৌষট্টি যোগ করি, আবার এক যোগ করি, তাহলে টোটাল চার হাজার আশি পাবো। আর এক বাই চৌষট্টি এখানে লিখে দিছি। আবার এককে চৌষট্টিতে যদি ভাগ করি তাহলে আমরা পাবো শূন্য দশমিক এক পাঁচ ছয় দুই পাঁচ। এটা যদি আমি যোগ করি তাহলে কিন্তু আমার হবে চার শূন্য আট শূন্য দশমিক এক পাঁচ এরকম হবে। কিন্তু মনে রাখবা ওইখানে ওরা প্রশ্নের মধ্যে তোমার হয়তো উল্লেখ থাকবে যে পিনকোডটা ভগ্নাংশ হবে না, তাহলে আমরা দশমিকটুকু বাদ দিয়ে দিব। ওকে, দশমিক পরের মান বাদ দিলে চারশো চার শূন্য আট শূন্য, পিনটি হবে চার শূন্য আট শূন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পরেরটা দেখো, পরে বলছে যে কাগজ কেটে গুণ করি। কাগজ কেটে গুণটা অনেকের কাছে খুবই একটা কঠিন বিষয় হয়ে গেছে। অনেক স্টুডেন্টরা বলে স্যার আমরা কাগজ কেটে গুণ করতে পারতেছি না, হ্যাঁ কিভাবে গুণ করবো? দেখো কিভাবে গুণ করবা, এই যে টু এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টু। তোমরা আগে তোমরা আগে কি করবা, এখানে এই এই টাইপের দেখো টু এক্স আর এক্স গুণ করলে কিন্তু এক্স স্কোয়ার হবে, এটা একটা ফ্যাক্টর আসতেছে। তাহলে তুমি একটা এক্স স্কোয়ার একটা প্লাস ধরবা, একটা মাইনাস ধরবা, কালার করে নিবা। তোমরা কালার পয়েন্ট নিয়ে যাবা, কালারের কালার রং কালার কালার নিয়ে যাবে, এটা কালার করবা, এটা কালার করবা, ওকে। অথবা একটা তোমরা এরকম বাঁকা ডোরা কাটা দাগ দিবা, একটা খালি রাখবা, তাও হবে, তবে কালার করলেই বেশি ভালো। তাহলে একটা প্লাস ধরবে, একটা মাইনাস ধরবা। আবার এখানে যখন আমরা টু এক্স আর টু গুণ করবো ফোর এক্স হবে, তার মধ্যে একটা এক্স থাকবে, তাহলে একটা প্লাস এক্স ধরবে, একটা মাইনাস এক্স ধরবা। আর একটা হলো কি একটা সংখ্যা ধরবা, এটা প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, ওকে। তাহলে তোমরা এই টাইপের ম্যাথগুলো করার সময় তোমরা দুটো একটা প্লাস এক্স স্কয়ার ধরবা, একটা মাইনাস ধরবা, একটা প্লাস এক্স ধরবা, মাইনাস এক্স ধরবা, আর এ বি থাকলে তোমার plus A square minus A square ধরবা। আবার এ, তার মানে এখানে তোমরা কি থাকলো, তারপর তোমরা এটা হলো তোমার এ বি এগুলো ধরবা, প্লাস এ মাইনাস এ এরকম করে ধরবা, হ্যাঁ। আবার এটা এই দুইটা হলো দেখো, এই দুইটা তোমার সংখ্যা ধরছি আমরা প্লাস আর মাইনাস। এবার আমি এক্স মাইনাস টু এখানে লিখছি, দেখো প্রথমে আমার ছিল কত এক্স মাইনাস টু আর টু এক্স প্লাস ওয়ান, আমি এক্স মাইনাস টু উপরে লিখছি, তবে তুমি টু এক্স প্লাস ওয়ানটা উপরে লিখতে পারবা, এটা কোনো সমস্যা না। আর পাশে তুমি লিখবে টু এক্স প্লাস ওয়ান। তাহলে আমি যদি এক্স মাইনাস টু লিখছি, দেখো আমার এক্স হলো এটা, প্লাস এক্স হলো এটা, তাহলে আমরা একটা প্লাস এক্স দিচ্ছি। এবার মাইনাস টু ছিল, তাহলে যেহেতু মাইনাস টু দিচ্ছি, তাহলে হলো মাইনাস টু দিলে তারপর দেখো তোমরা তাহলে কি করবে এখানে, এখানে তোমরা এখানে একটা জিনিস দেখো, তোমরা কি করবে তাহলে এখানে, তাহলে একটা এক্স ছিল মাইনাস টু ছিল, তাহলে আমরা দুইটা ওয়ান লিখবো, এই যে একটা মাইনাস ওয়ান, এই যে একটা মাইনাস ওয়ান, এই রেড কালার দেখছো আমরা এটা মাইনাস ধরেছিলাম। আর এটা দেখো আমার দুইটা এক্স প্লাস ওয়ান, এই যে মানে দুইটা এক্স লিখছি আর প্লাস ওয়ানকে আমি সব এই যে গ্রিন কালার দিচ্ছি, আমি যে গ্রিন কালারটা এখানে দিচ্ছি। এবার আমি এই এটা আর এটা গুণ করবো, দেখো এক এটা দিয়ে সবগুলোকে গুণ করবো, এই প্লাস এক্স আর প্লাস এক্স গুণ করলে plus x square, plus x আর মাইনাস ওয়ান যদি গুণ করি প্লাস এ মাইনাস এ মাইনাস এক্স হবে, প্লাস ওয়ান প্লাস এক্স আর মাইনাস ওয়ান হবে মাইনাস এক্স, আর এই যে প্লাস এক্স আর মাইনাস ওয়ান হবে আবার মাইনাস এক্স, হ্যাঁ। তাহলে আমরা এই জন্য মাইনাস এক্স এর চিহ্নটা এভাবে দিয়েছি, হ্যাঁ। এবার দেখো আবার এখানে প্লাস এক্স আছে, প্লাসের এক্স গুণ করলে এক্স স্কয়ার হয়ে যাবে, প্লাস এক্স আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এক্স হবে, প্লাস এক্স আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এক্স হবে। এবার এটা কিন্তু মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর এক্স গুণ করলে মাইনাস এক্স হবে, মাইনাস ওয়ান আর এক্স গুণ করলে ওইটা ওইটা তো প্লাস ওয়ান, দেখো প্লাস ওয়ান আর এক্স গুণ করলে গেলে প্লাস এক্স হবে, এই যে প্লাস এক্স এর চিহ্ন আমাদের এটা। আবার প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ানই হয় মাইনাস হবে, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হবে, ওকে। এবার দেখো আমার দেখো এই একটা প্লাস এক্স আর একটা মাইনাস এক্স বাদ যাবে, তাহলে আমার এখানে এক্স স্কয়ার থাকলো কয়টা, একটা আর একটা দুইটা এক্স স্কয়ার থাকলো, আর আমার ওয়ান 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 আমার তাহলে তিনটা এক্স থাকলো, একটা এক্স, বাট এই তিনটা কেন মাইনাস এক্স, এই জন্য মাইনাস থ্রি এক্স লিখছি। আর দেখো মাইনাস আর মাইনাস, এই দুইটা মাইনাস আছে, তাহলে দুইটা মাইনাস ওয়ান মানে মাইনাস টু, এটাই তোমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো, এভাবে তোমাদেরকে করতে হবে, হ্যাঁ। তাই আমি তোমাদেরকে আরেকটা ম্যাথ দিয়েছি এখানে দেখো আরেকটা তোমরা এই দেখো A plus B A minus B কীভাবে করবা, তাহলে আমরা A plus B A minus B আমরা হলো যে দেখো এই যে প্লাস এ স্কয়ার ধরছি মাইনাস এ স্কয়ার ধরছি, এই যে plus A minus A plus B minus B. এবার আমার আমরা কি করছি দেখো এই যে এটা আমরা এটা আমরা দেখো আমার যেহেতু এ মাইনাস বি ছিল, এই যে আমরা এ দিছি আবার এই যে মাইনাস বিটা দিয়েছি, আর আমরা দেখো এখানে আমরা আবার plus A B minus A বিটাও রাখছি, হ্যাঁ। আবার plus A square minus plus B square minus A, এটা প্লাস এ স্কয়ার হবে, আর আমরা এখানে দেখো প্লাস এ স্কয়ার দিয়েছি, প্লাস মাইনাস বি স্কয়ার দিয়েছি, আর এটা প্লাস বি স্কয়ার, এটা মাইনাস বি স্কয়ার, এটা প্লাস এ বি, এটা মাইনাস এ বি, এটা প্লাস এ, এটা মাইনাস এ, এটা প্লাস বি, এটা মাইনাস বি। তাহলে আমাদের অনেকগুলো সিম্বল আগে জেনে নিতে হবে এটা থেকে, হ্যাঁ। তারপরে কাজটাকে দেখো আমি যেহেতু এ মাইনাস বি ছিল, এটা আমার এ ছিল, এটা আমার বি ছিল, এখানে লিখছি, আর এটা আমার এ মাইনাস বি, এটা আমার এলো, এটা আমার এ, এটা আমার মাইনাস বি। তাহলে আমি এটা আর এটা গুণ করলে এ আর এ গুণ করলে এ স্কয়ার হবে, আমরা এই জন্য এই চিত্র আর রং দিয়েছি। আবার এ আর যদি আমি বি গুণ করি, মাইনাস বি গুণ করি, তাহলে মাইনাস এ বি হবে। দেখো আমার মাইনাস এ বি চিহ্ন এটা, আমি মাইনাস এ বি দিয়েছি। আবার এটা আমার কি ছিল, এটা আমার মাইনাস বি ছিল, মাইনাস বির সাথে যদি আমি প্লাস এ গুণ করি মাইনাস এ বি হবে, তাহলে এই যে মাইনাস এ বি চিত্র দিয়েছি। আর মাইনাস এর সাথে যদি আমি মাইনাস বি গুণ করি তাহলে কি হবে, এটা আমার কি ছিল, দেখো মাইনাস এ মাইনাসে প্লাস বি স্কয়ার হবে। ওকে, তাহলে আমার, তাহলে আমাদের এখানে দেখো এখানে একটা কি ছিল, এটা যদি আমার মাইনাস বি আর এটাও ছিল আমার কত ছিল minus B, minus B minus minus plus B হবে। হ্যাঁ, তাহলে এটা প্লাস বি স্কয়ার হবে। প্রিয় শিক্ষার্থী, এটা প্লাস বি স্কয়ার, কালারটা এটা হয়ে যাবে। হ্যাঁ, তোমরা এটা কালারটা, এই কালারটা এই কালার হবে না, কালারটা হবে এই কালার, ঠিক আছে। এবার তাহলে আমরা কি পেলাম, আমরা এখানে পেলাম যে এ স্কয়ার পেলাম, আর মাইনাস এ বি আর মাইনাস এ বি দুইটা পেয়েছি, তাহলে minus two A B R plus B square পাবো। এটা কিন্তু মাইনাস বি স্কয়ার হবে না, এটা প্লাস বি স্কয়ার হবে, কারণ যেহেতু আমাদের দুইটাই মাইনাস আছে। হ্যাঁ, তাহলে আমাদের এটা হবে কি, এটা প্লাস বি স্কয়ার হবে। এবার পরেরটা দেখো, পরেরটার মাঝে three x plus two three x minus two, এই দেখো থ্রি এক্স মাইনাস টু এ পাশে দিছি, এক্স প্লাস টু এ পাশে দিছি। তাহলে আমরা একটা প্লাস এক্স স্কয়ার একটা মাইনাস এক্স স্কয়ার ধরবো, একটা প্লাস এক্স একটা মাইনাস এক্স, একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান। তাহলে থ্রি এক্স মাইনাস টু, আমি তিনটা এক্স লিখছি, দেখো একটা দুইটা তিনটা, তারপরে মাইনাস টু, তাহলে দুইটা ওয়ান লাগবে, এই যে মাইনাস দুইটা ওয়ান দিয়েছি। আবার এই পাশে আমি এক্স প্লাস টু দিয়েছি, তাহলে আমার একটা এক্স আর দুইটা টু, এই যে প্লাস দুইটা টু, এই যে প্লাস ওয়ান প্লাস ওয়ান। এবার আমি এই এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার হবে, প্লাস হবে, এই জন্য এটা দিয়েছি। এক্স আর এক্স গুণ করলে প্লাস এক্স স্কয়ার এটা দিয়েছি, এক্স আর এই একটা এক্স আর এক্স গুণ করলে প্লাস এক্স স্কয়ার এটা দিয়েছি। আবার এক্স আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এক্স হয়, এই জন্য এই মাইনাস এক্স দিয়েছি। আবার এক্স আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এক্স হয়। আবার এখানে নিচে দেখো, নিচে আমাদের আবার কি আছে, আমি এবার এটা দিয়ে গুণ করবো, ওয়ান দিয়ে গুণ করবো, ওয়ান আর এক্স গুণ করলে এক্স হবে, ওয়ান আর এক্স গুণ করলে এক্স, ওয়ান আর এক্স গুণ করলে এক্স, আবার ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, আবার ওয়ান আর এক্স গুণ করলে এক্স, ওয়ান আর এক্স গুণ করলে এক্স, ওয়ান আর এক্স গুণ করলে এক্স, আর ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হবে। আবার এই যে এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে এই যে মাইনাস ওয়ান হবে। এভাবে তাহলে দেখো আমার দুইটা রেড কালার ছিল, দুইটা মাইনাস এক্স ছিল, দুইটা প্লাস এক্স বাদ দিয়ে দিলাম এই জন্য কাটা দিয়ে। তাহলে আমার এক্স স্কয়ার থাকলো একটা দুইটা তিনটা, আর ওয়ান এক্স থাকলো কয়টা, একটা দুইটা তিনটা চারটা এক্স থাকলো, আর ওয়ান থাকলে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তবে মাইনাস ওয়ান থাকলো, এই জন্য মাইনাস ফোর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটা যদি তোমাদের নর্মালি গুণ করতে বলে তাহলে তোমরা নর্মালি এভাবে গুণ করবা। দেখো এক্স এর সাথে এই দুইটাকে গুণ দিয়ে রাখবা, আবার টু এর সাথে এই প্লাস টু, এই যে প্লাস টু দিয়ে দুইটাকে গুণ দিয়ে রাখবা। আবার এক্স এটা গুণ করলে তাহলে থ্রি এক্স স্কয়ার হবে, এক্স আর মাইনাস টু গুণ করলে মাইনাস টু এক্স হবে, আবার টু দিয়ে এক্স গুণ করলে প্লাস থ্রি এক্স, তিন দুগুণে ছয় এক্স হবে, আবার প্লাস টু মাইনাস টু গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস হবে, দুই দুগুণে চার হবে। এবার ছয়টা এক্স থেকে দুইটা এক্স গেলে চারটা এক্স হবে। বাস এটাই তোমাদের আনসার। তোমরা পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।